রিমা রহমান সাহেবের বাড়িতে গৃহকর্মীর কাজ করেন। রহমান সাহেবের সংসার আছে। রহমান সাহেবের স্ত্রী জুলেখা বেগম, ছেলে রিয়ান শিকদার এবং মেয়ে মাহি। রহমান সাহেব একটি জরুরি কাজে বাহিরে গেছেন। ঘরে আছে স্ত্রী জুলেখা বেগম, ছেলে রিয়ান শিকদার এবং মাহি ও কাজের মেয়ে রিমা। মা জুলেখা বেগম সোফায় বসে আছেন। কাজের মেয়ে রিমা পায়ের পাশে বসে জুলেখা বেগমের পা টিপছেন। এমন সময়ে মাহি ও রিয়ান শিকদার এলো। মাহি বলল, চলো না মা, খালার বাসা থেকে ঘুরে আসি। জুলেখা বেগম বলল, তোর আব্বু ঘরে নেই, এই সময় তোর খালার বাসায় যাওয়াটা কি ঠিক হবে? রিয়ান শিকদার বলল, আব্বু ঘরে নেই তো কি হয়েছে, আমরা ঘন্টা খানেকের মধ্যেই চলে আসব, চলো না মা, অনেকদিন খালার বাসায় যায় না। জুলেখা বেগম বলল, আচ্ছা ঠিক আছে, তোর আব্বুকে একটা ফোন করে বলি। বলেই মোবাইলটা বের করে রহমান সাহেবকে ফোন করতে লাগলেন। রহমান সাহেব অফিসে তার পার্টনারের সাথে বসে কম্পিউটারে কিছু দেখছিলেন। হঠাৎ স্ত্রীর কল দেখে মোবাইলটা রিসিভ করলেন। জুলেখা বলল, তুমি কোথায়? রহমান সাহেব বলল, এই তো আছি, একটু ব্যস্ত আছি। জুলেখা বলল, শোনো, আমি আমার ছোট বোন প্রিয়ার বাসায় বেড়াতে যাচ্ছি, ঘন্টা খানেকের মধ্যেই চলে আসব, তুমি যদি পারো একটু তাড়াতাড়ি বাসায় চলে এসো। রহমান সাহেব প্রশ্ন করল, তুমি কি একা যাচ্ছ? জুলেখা বেগম বলল, না, আমি একা যাচ্ছি না, সাথে যাচ্ছে মাহি ও রিয়ান, ঘরের কাজের মেয়ে রিমা একা থাকবে, তাই তুমি যত তাড়াতাড়ি পারো বাসায় চলে এসো। রহমান সাহেব বলল, আচ্ছা ঠিক আছে, চলে আসবো, এখন রাখছি। বলেই জুলেখা বেগম লাইনটা কেটে দিয়ে বলল, তোর বাবাকে বলে দিলাম, এখন চল তাহলে আমরা তোর খালা প্রিয়ার বাসা থেকে ঘুরে আসি। মাহি বলল, মা, রিমাকেও সাথে নিয়ে যায়। জুলেখা বলল, সবাই যদি ঘর ফেলে চলে যায় তাহলে ঘরে থাকবে কে? তোর বাবাকে বলে দিয়েছি রিমা ঘরে থাকবে, তোর বাবা তাড়াতাড়ি চলে আসবে, চল তাড়াতাড়ি রেডি হয়ে নেই। এই বলে তারা ঘরের ভেতর চলে গেল। কিছুক্ষণ পর জুলেখা বেগম ও তার ছেলে মেয়ে রেডি হয়ে ড্রয়িং রুমে এসে রিমাকে ডাকতে লাগলো। রিমা কিচেন রুমের থালা বাসন পরিষ্কার করছিল। জুলেখা বেগমের ডাক শুনে চলে এলো। জুলেখা বেগমের কাছে এসে রিমা বলল, জি খালাম্মা, কি জন্য ডেকেছেন? জুলেখা বলল, শোন রিমা, আমরা একটু আমার বোন প্রিয়ার বাসায় বেড়াতে যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসবো, তুই ঘরে থাকিস, থালা বাসন ধোয়া শেষ হলে বসে টিভি দেখিস, আর তোর খালু আসলে ওনাকে একটু চা করে দিস, আমরা তাড়াতাড়ি চলে আসবো। রিমা বলল, ঠিক আছে খালাম্মা। জুলেখা, মাহি ও রিয়ান শিকদার চলে গেল। ওইদিকে অফিস থেকে রহমান সাহেব তাড়াহুড়ো করে বের হয়ে যাচ্ছিলেন। তার পার্টনার সুজন সাহেব জিজ্ঞেস করলো, কি ব্যাপার, যাওয়ার জন্য এত তাড়াহুড়ো করছো কেন? রহমান সাহেব বলল, তোমার ভাবি আমার ছোট শালীর বাসায় বেড়াতে গেছে, ঘরে একা কাজের মেয়েটা, তাই তাড়াহুড়ো করে চলে যাচ্ছি, কারণ আজকালকের কাজের মেয়েদের তো বিশ্বাস নেই, দেখা যাবে ঘর খালি পেয়ে কিছু না কিছু চুরি করে ফেলবে। সুজন সাহেব বলল, ঠিকই বলেছেন ভাই, আমার ঘরে যে কাজের বুয়া ছিল জ্যোৎস্না, সে আমার ঘর থেকে প্রায় দশ হাজার টাকা চুরি করে পালিয়েছে। ঠিক আছে, আপনি যান, আমি হিসেবটা দেখছি। রহমান সাহেব দ্রুত বের হয়ে গেলেন। রিমা ঘরে একা একা বসে টিভি দেখছিল। এমন সময় কলিং বেল বেজে উঠল। রিমা গিয়ে দরজা খুলতেই দেখলো বাড়িওয়ালা। রহমান সাহেব জিজ্ঞেস করলো, তোর খালা কখন গেছে? রিমা বলল, হবে অনেকক্ষণ। রহমান সাহেব বলল, ঠিক আছে, আমাকে এক কাপ চা করে দে। বলেই রহমান সাহেব ভেতরে ঢুকে গেল। রিমা চা আনতে চলে গেল। কিছুক্ষণ পর রহমান সাহেব খাটের উপর শুয়ে আছে। রিমা চায়ের কাপ নিয়ে রহমান সাহেবকে দিতে গেল। রহমান সাহেব বলল, ঠিক আছে, চাটা দে, আর পারলে আমার পাটা একটু টিপে দিস তো। রিমা রহমান সাহেবের পায়ের পাশে বসে বসে পা টিপছে। রহমান সাহেব চা খাচ্ছে আর আর চোখে রিমার দিকে তাকাচ্ছে। রহমান সাহেব ভাবলো, এই তো সেদিন মেয়েটা আমার ঘরের কাজের বুয়া হিসেবে যোগদান করলো, ছোট্ট একটা মেয়ে ছিল, এখন কত বড় হয়ে গেছে। রিমাকে দেখতে বেশ ভালো দেখাচ্ছে। এভাবে আধ ঘন্টার মতো রহমান সাহেবের পা টিপতে টিপতে রিমা বলল, ঘরটা মুছতে হবে, না হলে খালাম্মা এসে আমাকে বকাঝকা করবে। আপনি একটু বিশ্রাম নিন, আমি ঘরটা একটু মুছি। রহমান সাহেব বলল, যা। রিমা উঠে চলে গেল। রিমা মনোযোগ সহকারে ঘর মুছছিল। রহমান সাহেব পেছন থেকে এসে রিমার পেছন সাইডটা দেখে নিজেকে আর ধরে রাখতে পারল না। পেছন থেকে রিমাকে জড়িয়ে ধরল। রিমা বলল, এ কি করছেন আপনি, আমাকে ছাড়ুন বলছি। রহমান সাহেব বলল, রিমা তুই চিন্তা করিস না, তোর বেতন আমি বাড়িয়ে দেব, তোকে নগদ কিছু টাকা দেব। রিমা বলল, ছি ছি খালু, আপনি এসব কি বলছেন? আপনি আমার বাবার মতো, আর আমার মতো আপনার একটা মেয়েও আছে, আপনি এসব কি বলছেন? রহমান সাহেব বলল, তোর মতো আমার মেয়ে আছে, কিন্তু তুই তো আমার মেয়ে না। সমস্যা কি? আমি তোকে অনেক টাকা পয়সা দেব, একটা স্বর্ণের চেইন বানিয়ে দেব, তুই আয়, আমাকে খুশি কর। এমন সময় কলিং বেল বেজে উঠল। রহমান সাহেব তাড়াতাড়ি রিমাকে ছেড়ে দিয়ে টয়লেটের দিকে দৌড় দিল। রিমা দরজাটা খুলতেই দেখলো জুলেখা বেগম, রিয়ান শিকদার ওরা চলে এসেছে। রিমা জুলেখা বেগমকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। জুলেখা বেগম জিজ্ঞেস করলো, কি হলো রিমা, তুই কাঁদছিস কেন? রিমা জুলেখা বেগমকে সব কথা খুলে বলল। রিমার মুখে সব কথা শোনার পর রিয়ান শিকদার ও মাহি মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। জুলেখা বেগম টয়লেটের পাশে এসে টয়লেটের দরজা বাড়ি দিয়ে রহমান সাহেবকে টয়লেট থেকে বের করলো। তারপর বলল, ছি ছি ছি, তুমি এতটা খারাপ হয়ে গেলে, ছেলে মেয়ের কাছে নিজে তো ছোট হলে আমাকেও ছোট করলে। রিমা তোমার মেয়ে মাহি থেকেও ছোট, তার সাথে এমন ব্যবহার করতে তোমার লজ্জা করলো না? রহমান সাহেব কোনো কথাই বলতে পারলো না, শুধু মাথা নিচু করে ঘর থেকে বের হয়ে গেল। কারণ রহমান সাহেব কিভাবে এই মুখ ছেলে মেয়ের সামনে দেখাবে, তাই চুপিসারে ঘর থেকে বের হয়ে গেল। বন্ধুরা, আমাদের এমন কোনো কাজ করা উচিত না যে কাজের জন্য কারোর সামনে মুখ দেখানো যায় না। যৌন লালসা এমন একটা খারাপ জিনিস যেটাকে কন্ট্রোল করতে না পারলে মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্যই থাকে না। তাই নিজের চরিত্রকে ধরে রাখুন এবং চরিত্রবান হওয়ার চেষ্টা করুন, কারণ চরিত্র অমূল্য সম্পদ। ধন্যবাদ সবাইকে। গল্পটি রচনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।